সো গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো সকালে উঠে ব্রেকফাস্টের ব্যবস্থা করতে চলে এসেছি। সকালে কি বানাবো, পার ডে কী বানাবো বলুন তো? এতদিন ধরে না ওই একটু চিড়ে ভাজা, একটু চাল ভাজা, একটু মুড়ি, শুকনো মুড়ি এইসব দিয়েই না চা খেয়ে নিতাম, আর ওটা মোটামুটি পেট ভরেও যেত। কিন্তু আজকে আর ওগুলো চলছে না। তো আজকে ভাবলাম একটু ব্রেড নিয়ে এসেছিলো হাজব্যান্ড, তো ওই ব্রেডটা দিয়েই ভাবলাম যে একটু ডিম টোস্ট বানিয়ে ফেলি। তো তার জন্যই এই যে প্রিপারেশান মানে শুরু করেও দিয়েছি। তো বেশ কয়েকটা বানাবো, আর ডিমটাও আজকে শেষ, মানে এই তিনখানা ডিম ছিল, তিনখানা ডিম দিয়েই যটা হবে তটা করে নেবো। তাও তো একসঙ্গে সব গুলিয়ে এইভাবেই মানে ভেজে নিচ্ছি ডিম টোস্টটা, না হলে ওই একটা একটা করে করতে গেলে আমাকে আরও অনেকটা ডিম দিতে হতো। তো যাই হোক, এইদিকে মোটামুটি ডিম টোস্টটা ভেজে খাওয়া দাওয়া করি, খুব খিদেও পেয়ে গেছে। আর এখনই মানে এখন ওই নটা মতো বাজে, এখনই যে রোদের তাপ এখান থেকে ঢুকছে, এরপরে যে এখানে কি করব মানে সে আর বলার না। গরমকালটা যেন তাড়াতাড়ি চলে যায়, একটু বর্ষা নামুক এটাই চাইছি। জানি না কবে থেকে বর্ষা নামবে। বর্ষা এলে তখন আর মনে হয় না বর্ষা হোক, একটানা যখন বৃষ্টি হতে থাকে কোথাও আর বেরোতে পারি না, তখন মনে হয় একটু শুকনো শুকনো হয়ে যাক। তো যাই হোক, ওই দিকের মোটামুটি কাজকর্মগুলো করে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। সব কিছু বলা ভুল হবে, মানে রান্নাঘরের দিকটা গুছিয়ে নেওয়া হয়েছে। আমি এখন রেডি হয়ে নিয়েছি, বেরোবো, একটু ডক্টর দেখাতে যাব। গতকাল তো গেছিলাম, কিন্তু ডক্টরবাবু চলে গেছিলো, তো আর দেখানো হয়নি। আজকে অন্য আরও একটা ডক্টরের কাছে নাম লিখিয়ে দিয়ে এসেছিলাম, তো ওনার কাছেই দেখাতে যাব। আমার ওই হাঁটুতে একটু প্রবলেম হচ্ছে, মানে এতদিন শীতের জন্য একটু কম ছিল, যা গরমটা পড়েছে ওই একবার দুবার করে মানে স্নান করা হচ্ছে বলে না যা কি আমি জানি না ঠিক, কিন্তু খুব ব্যথা করছে হাঁটুতে। তো যার জন্যই আজকে একদম রেডি হয়ে নিয়েছি, যাব তো দেখিয়ে আসি, এসে আর বাকি রান্নাটা করব। কেন কি আর আরও বাকি রান্না শুধু না, এসে সমস্ত কাজ করতে হবে, বিছানা কাঁথা তোলা সব কিছুটাই করতে হবে। আর এখন বাজে ওই এগারোটা দশ মতো, এখন বেরোবো। মানে বাইরে এত রোদ না, মনে হচ্ছে না যে বেরোই, এত রোদ, মানে কি বলবো আর। এই বছর তো এখনও পর্যন্ত মেয়ের স্কুলটা চালুই হয়নি, তো যার জন্য মুখটা এতটা পরিষ্কার দেখাচ্ছে। স্কুলটা চালু হলে যে কী হবে মানে সেটা আর দেখার না। আগের বছর তো দেখিয়েও ছিলাম, তাও আগের বছর তো অনেক কাছেই স্কুল ছিল, দেখা যাক এই বছর কোথায় হয়। তো এই যে কিচেনটাকে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর রান্না বান্নার জন্য সব কিছু রেডি করেই যাচ্ছি। এই যে শাকটাকে কেটে রেখে দিয়েছি, ডালটা সেদ্ধ করেছি, আর নিচে রয়েছে চালটাকে ভিজিয়ে দিয়ে যাচ্ছি। এসে তাহলে সঙ্গে সঙ্গে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই যে চুনো মাছ নিয়ে এসছে, ওইগুলোকে এসে একটু ধুয়ে নেবো, ধুয়ে ভেজে নিলেই হবে। ভেজে একটু ঝাল মতো করব।
তো চলুন এইদিকে ঢেকে ঢুকে দিয়ে যাই, বেরোই, ডক্টরটা দেখিয়ে আসি, এসে তারপরে গোছাবো। এই যে এক রাস মানে অগোছালো ঘর রেখে দিয়ে যাচ্ছি আর কি, বিছানা কাঁথা কিচ্ছু তোলা হয়নি, সব এসে তুলবো। তো চলুন, যাই হোক চলুন, পরে ফিরছি। তো ব্যাক করলাম অনেকটা টাইম পর, ডক্টরের কাছে গেছিলাম, দেখিয়েও এসছি, ওষুধ টষুধগুলো কিনে নিয়ে এসেছি। আজকে আর মেয়েকে নিয়ে যাওয়া হয়নি, কেন এত রোদের তাপে না ও ঝলসে যেত, ওর জন্যই আমি ওকে আর নিয়ে যাইনি। ওকে এই যে আমার উপরে একজন থাকে, তো ওই আন্টির কাছেই রেখে গেছিলাম, তো ও ওখানে ছিল, আমি আর হাজব্যান্ড গেছিলাম। মানে আমি এইটুকু গেছি আর এসছি, আমার মোটামুটি ফুল বডি তো ঢেকেই গেছি, মুখে মাস্ক ফাস্ক পরেই গেছিলাম, কিন্তু পাটা আমি সক্সটা পরবো ভুলেই গেছিলাম, পাটা পুরো জ্বলে গেছে এইটুকুতেই। তো যাই হোক, ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি, ডালটাও হয়ে গেছে, শাক ভাজাটা বসিয়ে এসছি। ওই মাঝে মধ্যে বিছানা কাঁথা তুলতে তুলতে যাচ্ছিলাম আর কি রান্না করতে, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। তো এই যে আগের দিনে মেয়ের জন্য যে কভার দুটো নিয়ে এসেছি, ওই যে অনেক বড় হয়ে গেছে। আর এই যে কাজ নেই কি আর করবে, ক্যামেরা যা দেখেছে একটু নাচ শুরু করে দিয়েছে, পাগলি একটা, সারাদিন এই করতে থাকে জানেন। আজকে দেখালাম, মানে দেখালাম বলতে কি, ও ক্যামেরার সামনে এসে এটা করলো তাই, নাহলে সারাদিন বাড়িতে এটাই করতে থাকে। তো যাই হোক, এই আর ওই কভার দুটো দেখি চেঞ্জ করে ওর জন্য আর একটু মিডিয়াম সাইজের দুটো কভার নিয়ে এসে ওগুলো আমাদের বালিশে পরিয়ে দেবো ভেবেছি। তো চলুন এদিকে গুছিয়ে নিই, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে।